নমস্কার বন্ধুরা, আমি tubai ও papai, daa pigeon loft আপনাদের স্বাগত। আজকে কিছু কারণ নিয়ে আমরা এসেছি, প্লাস পায়রা সেলের আছে, ওটা পরে বলবো। যাই হোক, কালকে আমাদের একটা ডেলিভারি হয়েছিল শিয়ালদায়, ওই সুব্রত নামের এক দাদা নিয়েছিল, ওনার কাছে পায়রা মিস্টেক হয়ে গেছিলো, উনি এসে রিটার্ন করে দিয়েছে, ওর জন্য আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দাদা এস পাউল অনেকক্ষণ ওয়েট করেছেন, যাই হোক তার জন্য আমরা খুবই দুঃখিত। আর আরেক দাদার কথা বলবো, সেটা হচ্ছে মিস্টার রঞ্জন কুণ্ডু। দাদা, আপনাকে একবার আমরা অনেকবার বলছি, একবার কল করুন আমাদের, কারণ আপনি করছেন না, আপনি অ্যাডভান্স করে রেখে দিয়েছেন, পায়রা নেওয়ার কোনো নাম নিচ্ছেন না, প্লাস আমাদের ডেলিভারি বয়ের সাথে খুব খারাপ ব্যবহার করেছেন। ঠিক আছে, একটু আমাদের কল করুন, আর নয়তো আমরা 50% অ্যাডভান্স কেটে নেব, কেটে বাকিটা আপনাকে আমি রিটার্ন করে দেবো। এটা আমরা বলে দিলাম, আপনাকে অনেকবার আমি বলছি, আপনি কোনো রেসপন্স করছেন না, এই জিনিসটা খুব খারাপ। এবার আপনার চয়েস, আপনি যেটা করবেন করবেন, নয়তো আপনি যে আইডি দিয়ে অ্যাডভান্স করেছিলেন ওই আইডিতে আমি অ্যাডভান্স রিটার্ন করে আপনাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবো। আর সবাইকেই অনুরোধ করছি, একটু ডেলিভারি বয়দের সাথে ভালো ব্যবহার করুন, দরকার হলে ওদেরকে দাঁড় করাবেন না, পারলে আপনি 5 মিনিট আগে এসে দাঁড়িয়ে যান, এতে কোনো সমস্যা নেই, কিন্তু ওদেরকে ওয়েট করাবেন না, কারণ ওরা একসাথে অনেকগুলো ডেলিভারি নিয়ে বেরোয়, সেক্ষেত্রে ওদের মাথার ওপর প্রচুর চাপ থাকে, সেই কারণে পায়রা এদিক ওদিক হয়ে যায়। যাই হোক, ওই দুই দাদাকে অসংখ্য ধন্যবাদ, ওনারা আমাদের জন্য অনেকটা ওয়েট করেছে, প্লাস একজন বাড়ি গিয়ে এবার আবার এসে শিয়ালদা এসে পায়রা দিয়ে গেছে, তাই সুব্রত দাদাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
তো এবার রইল আজকের ভিডিওর কথা। তো বন্ধুরা, আজকের ভিডিও থাকবে কিছু মালবাই, ঠিক আছে? আর যাদের বাজেট কম তারাও পায়রা যেমন পাবেন, যাদের বাজেট বেশি তারাও পায়রা পাবেন। মোট কথা হলো আজকে কেউই খালি হাতে ফিরে যাবেন না। আর সঙ্গে থাকছে অফার। অফার মানে বন্ধুরা জানেনই যে সাবস্ক্রাইবারদের জন্য ফ্রিতে পায়রা আনি, ওরকম ফ্রিতে পায়রা আছে যে 3 জোড়া পায়রা যদি একত্রে নেন, যে কোনো 3 জোড়া, আপনি 3 জোড়া দামি নিন বা 3 জোড়া সস্তা নিন, 3 জোড়াই ল্যাব নিতে হবে, 6টা পায়রা, তাহলে একটা পায়রা আপনাদের ফ্রিতে দেবো। একটা মালবাই নর আছে, ওটা ফ্রিতে দেবো, ঠিক আছে? তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা পুরোটা দেখুন। ভিডিওটা আজ অনেক বড় ভিডিও হবে, তো ভিডিওটার সঙ্গে থাকুন। তো প্রথমেই শুরু করছি বন্ধুরা, একটা আরসাদ লাইনে জোড়া দিয়ে, দাম রেখেছি 2000 টাকা, ঠিক আছে? দেখুন, যার পায়ে নীল রঙের রিং আছে ওটা নর, আর যার পায়ে কোনো রিং নেই ওটা মাদি। একদম ছটফটে পায়রা, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন। বাচ্চা 6 থেকে 7 ঘন্টা মোটামুটি নর্মালে ওড়াতে পারবেন, তার গ্যারেন্টি আমি দেবো, কারণ পায়রার কোয়ালিটি খুব ভালো আছে আর খুব সুন্দর জোড়া বাঁধা আছে। তো এবার একটা জিরিয়া জোড়া দেখুন বন্ধুরা, দাম রেখেছি 1200 টাকা। ভিডিওর প্রথমেই যেরকম বলে দিয়েছি যে আজকে যাদের বাজেট বেশি তারাও পায়রা পাবেন, যাদের বাজেট কম তারাও পায়রা পাবেন। তো পায়রা ভালো করে দেখে নিন, জিরিয়া পায়রা, ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর, দাম রেখেছি 1200 টাকা। তলায় আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? তো এবার একটা টিপলার রেগদার জোড়া দেখুন বন্ধুরা, সামনে একটা নর, পিছনে একটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, দুটো পায়েরই পর আছে, মাদির পায়ে পর একটু বেশি, নরের পায়ে পর কম, বাট নরটা গলা বাঁধা আছে, মাদিটার মুখে ফুল আছে। দুটোই কিন্তু লাল শিরা পায়রা বন্ধুরা, ফুল শিরা নয়, লাল শিরা পায়রা, রেগদার পায়রা। মাদিটা চটিয়ালের মধ্যে আছে, তারপর দাম দেওয়া আছে 2500 টাকা। সব ক্ষেত্রে দাম হয়তো ভুলে যেতে পারি, তো আমি দাম উপরে দেওয়া আছে, তো দামটা দেখে নেবেন বন্ধুরা, ঠিক আছে? দাম দেখে আমাকে যোগাযোগ করবেন, আমাকে বা টুবাইকে যার সাথেই হোক যোগাযোগ করবেন। একজনকে কলে না পেলে আরেকজনকে ফোন করবেন, হতে পারে যে অন্য কলে ব্যস্ত থাকলাম, আরও অনেক সাবস্ক্রাইবার থাকে তারা ফোন করে, তো ব্যস্ত থাকলাম তো আরেকজনকে করবেন, সেটা বেটার হবে। তো এবার আরেকটা জোড়া দেখুন, প্রথমে পাঞ্জা দেখিয়ে দিলাম, যেমনই পাঞ্জার উপর আছে, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ভুড়া পায়রা, দাম রেখেছি 1200 টাকা। দুটো পায়রারই কিন্তু বন্ধুরা এক পাত্তি লেজ, লেজ আপনারা ঝাঁকিয়ে খুলতে পারবেন না, এতটা লেজের কোয়ালিটি খুব সুন্দর। আর ডিপ আইস লাইট আইস মিলিয়ে জোড়া করা আছে। তো একটা বাড়ির জোড়া দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পায়রা, তো আমাদের ট্যাগ লাগানো আছে পায়ে, কোনো কারণবশত এত পায়রা হয়ে গেছে, পায়রা কমিয়ে দিচ্ছি, গিরিবাজ পায়রা। দেখে নিন, কালশিরাটা নর, কালো সবুজটা মাদি। এদের জোড়া এরম করেই বসানো বন্ধুরা, আপনারা নিজেরা জোড়া করতে যাবেন না, কারণ এদের বাচ্চা কিন্তু কালো সবুজ পড়ে, কখনো কখনো কালশিরাও পড়ে, সারাদিন ওড়ে এই পায়রা গরমকালে। তো একটা মালবাই জোড়া দেখুন বন্ধুরা, আনানো পায়রা, এর ভিডিও আমার কাছে আছে আনানোর, কিন্তু আজকে ভিডিওটা এমনিই অনেক লং হয়ে যাচ্ছে, ওই ভিডিওগুলো দিলে আর একটু সাইজ বেড়ে যাবে, তো সেক্ষেত্রে আমাদের আপলোডের প্রবলেম হয়, তাই জন্য ছোটো ছোটো ভিডিওগুলোই করে দিলাম। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, হলুদ চোখের নর, সাদা চোখের মাদি। ভালো করে পায়রা দেখে নিন, ডাইরেক্ট আনানো পায়রা। এই পায়রা ওড়ান গ্যারান্টি থাকবে, ধাড়ি পায়রা বন্ধুরা। চোখের শখ করুন, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। এদের হেডলাইট আলাদা করে দেখানোর কিছু নেই, কারণ দেখালাম না। তো এবার সবুজ জোড়া দেখুন বন্ধুরা, গোলা লাইনের নর, তার সাথে কালো দানা মাদি। কালো দানা মাদি যেহেতু বলেছি আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল শখ করে নিন। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, নরটা স্ট্যান্ডিং দেখে নিন। দুটোই কিন্তু বন্ধুরা শাক সবুজ পায়রা। আবারও বলছি, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম উপরে দেওয়া থাকবে, তাই ফোন করে দাম জিজ্ঞাসা করবেন না, দাম দেওয়া থাকবে। আর বড় বড় করেই দাম দেওয়া আছে, আমাদের নাম্বার ছোটো দেওয়া আছে, কিন্তু দামগুলো বড় করেই দেওয়া আছে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো একটা কালো দানা পাট্টা দেখুন বন্ধুরা, 4-5 পরের পায়রা আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। কালদুমাটা একটা আছে, একটা পুরো সিয়া আছে। পায়রা ছটফটে পায়রা, কোনো রকমভাবে বেরিয়ে আসার চেষ্টা করছে, তাই ভিডিও করতে প্রবলেম হচ্ছে। ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি। এই পায়রা ওড়ান গ্যারান্টি থাকবে বন্ধুরা, 7 থেকে 8 ঘন্টা শীতকালে ওড়াতে পারবেন, পায়রা গ্যারান্টি। চোখ দেখে নিন, একদম ডিপ আইসের মধ্যে আছে কালো দানা পাট্টা পায়রা। তো একটা কাসমা জিরিয়া জোড়া দেখুন বন্ধুরা, দাম রেখেছি 1000 টাকা। যেমনটা ভিডিওর প্রথমে বলেছিলাম যে সস্তার পায়রা পাবেন, তো 1000 টাকা জোড়ার মধ্যে পায়রা। তো দাম এটা ফিক্স বন্ধুরা, এর থেকে কেউ কম করতে যাবে না, কারণ ভালো কোয়ালিটির পায়রা, এমন না যে উল্টোপাল্টা পায়রা 1000 টাকা দাম চাইছি, খুব ভালো কোয়ালিটির পায়রা 1000 টাকায় দিচ্ছি। তো এর থেকে আলাদা করে কিছু ডিসকাউন্ট চাইবেন না। আর তার মধ্যে তো শেষে বললাম ভিডিওতে অফার আছে, দেখবেন যে 3 জোড়া পায়রা, যে কোনো 3 জোড়া পায়রা আপনারা যদি নেন, সেক্ষেত্রে একটা মালবাই নর, এক স্লটেই আনানো পায়রা মালবাইয়ের, ওটা ফ্রি দেবো, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। ও ডানা কাটা নেই, আপনারা নিয়ে গিয়ে মন খুলে ওড়ান। তো এবারে দাসু লাইন জোড়া দেখুন বন্ধুরা, বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর, একদম ডিপ ডিপ আইসের পায়রা এটা, যেমনই পাঞ্জার উপর আছে ডিপ আইসের মধ্যে। আমি চোখ দেখিয়ে দেবো, তার আগে পায়রার ওভারঅল লুকে শখ করুন। ডিম বাচ্চা করা রানিং জোড়া, ভালো করে পায়রার কোয়ালিটি দেখুন। আর আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, হুগলি জেলার মধ্যে এটা পড়ে, এসে নিয়ে যাবেন। আর ডেলিভারি এখন আমরা একটু কম করছি, কারণ আমাদের দুটো ডেলিভারি বয়, তো একজন নেই, আর একজনের মাধ্যমে একা ও টোটাল কতটা সামলাবে, তাই জন্য একটু কম ডেলিভারি করছি। তো যতটা পারবেন চেষ্টা করবেন এসে নিয়ে যাওয়ার। ওপরটা নরের চোখ দেখলেন, তলারটা মাদির চোখ দেখে নিন, যেরকমটা বলেছিলাম ডিপ আইস। তো আর একটা ফুলশিরা জোড়া দেখুন, সবচেয়ে ডিমান্ডেবল জোড়া ফুলশিরা পায়রা। আমাকে অনেকেই বলে ফুলশিরা পায়রা ভিডিও আনো, তো ফুলশিরা পায়রা ভালো না পেলে তুলি না। তো এবার একটা ভালো জোড়া পেয়েছি দেখুন, পিছনেরটা নর, সামনেরটা মাদি, চোখের শোক করুন, ওপরটা মাদির চোখ, তলারটা নরের চোখ।
এবার একটা জিরিয়া জোড়া দেখুন, রেগদার মাদি, হলুদ চোখের নর, হলুদ মানে কমলা চোখের নর। নরটা কিন্তু ওল্ড ব্লাড লাইনের উপর আছে বন্ধুরা। নরের ফেস বিউটি দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। হ্যাঁ, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। ছটফটে পায়রা বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই জন্য সামনে এগিয়ে এসছে। ভালো করে পায়রা শখ করুন। উপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। খুব সুন্দর জোড়া বসিয়েছি বন্ধুরা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, এদের বাচ্চাও করতে পারবেন। তবে একটা রাজেন মালবাই পেয়ার দেখুন, লাল শিরা মাদি, ফুলশিরা নর, দুটোই হলুদ চোখের পায়রা। মাদিটা কাঁচা হলুদ চোখের মধ্যে আছে, নরটা এমনি নর্মাল হলুদ চোখের মধ্যে আছে। এর ওড়া কিন্তু গ্যারেন্টি থাকবে, যেখান থেকে পায়রা আনা সেখান থেকে গ্যারেন্টি দিয়েছে পায়রা 8 থেকে 9 ঘন্টা গরমে ওড়ার। তো আমিও সেই কথাই আপনাদের বলছি। পায়রার চোখের দানা দেখে নিন কত সুন্দর, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। তবে একটা কালো জিরিয়া জোড়া দেখুন, আগের দাসু পায়রার গুলোর মতনই, কিন্তু দাসুর সাথে গুলিয়ে ফেলবে না। এদের হেড শেপ বলুন, এদের চোখ বলুন, এদের বডি ল্যাঙ্গুয়েজ বলুন, টোটাল ডিফারেন্ট। তাই জন্য এদের দামেরও পার্থক্য আছে। ভালো করে পায়রার শখ করুন বন্ধুরা। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, খুব ভালো কোয়ালিটির পায়রা, এগুলো নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। লো বাজেটের মধ্যে যারা ভালো পায়রা খুঁজছেন তারা অবশ্যই এই পায়রাগুলো নিয়ে দেখতে পারেন। কালো পায়রা কখনো ফল্ট করে না চট করে। এবার একটা কালডুম ম্যাড্রাস জোড়া দেখুন বন্ধুরা, সামনেটা নর, পিছনেরটা মাদি। নরটা ডিপ আইজের মধ্যে আছে, মাদিটা নরের তুলনায় লাইট আইস, তবে খুব লাইট নয়। আর পায়রার কোয়ালিটি স্ট্যান্ডিং দেখে নিন, খুব ভালো কোয়ালিটির পায়রা, কালদুমা পায়রা। মাদিটা প্রায় ফ্রেশ, আর নটটার বুকে সামান্য কালো আছে, বাট তাতে পায়রার বাচ্চার কোনো কোয়ালিটি খারাপ হবে না। ভালো করে চোখের শখ করুন। ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। মাদিটা বললাম নরের তুলনায় ডিপ কম। এবার একটা কালো দানা ফুলশিরা মাদি দেখুন, মাদিটা এক জায়গায় দাঁড়াচ্ছে না, ছটফটে পায়রা, মাদি পায়রা বন্ধুরা। আমি চোখের ভিডিও দিয়ে দেবো, কারণ যেহেতু পায়রার ফেস বিউটি আপনারা দেখতে পাচ্ছেন না, পায়রাটা এক জায়গায় দাঁড়াচ্ছে না, ছটফট করে যাচ্ছে। তো আমি এর চোখের ভিডিও দিয়ে দেবো, বাট তার আগে তাও পায়রাটার ওভারলুক একবার দিয়ে দিন। দাম রেখেছি 2000 টাকা। এবার চোখের শখ করুন, আমি ভিডিও দিয়ে দিলাম চোখের কালো দানা পায়রা, ফুলশিরা পায়রা, ফুলশিরা ব্লাডের পায়রা। ভালো করে চোখের শখ করুন। যার কাছে কালো দানা নর থাকবে তারা নিয়ে গিয়ে অবশ্যই জোড়া মারতে পারবেন, বাচ্চা কিন্তু উড়বে। তো একটা সবুজ চটিয়াল মাদি দেখুন, দাম রেখেছি 800 টাকা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, খানান দেখে নিন। মাদি পায়রা বন্ধুরা, মোটা ঠোঁটের মধ্যে আছে। আর চোখের শখ করুন বন্ধুরা, পিলাঙ্কা চোখের মধ্যে আছে, সবুজ পায়ের মাদি। চোখের পট্টিটা দেখে নিন, চওড়া পট্টি। তো একটা সবুজ নর দেখুন বন্ধুরা, জবা ফুলের মতো বা রক্তের মতো চোখ যারা খোঁজেন, ডিপ রেড আইস, তো এই ডিপ রেড আইসের পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একদম পাতলা গলা, বকের মতো খাড়ানো, আন্ধ্রা পায়রার মতো। ভালো করে পায়রার কোয়ালিটি শখ করুন। এবার চোখটা দেখুন বন্ধুরা, একদম ডিপ, যেরকম বলেছিলাম ডিপ রেডের মধ্যে আছে। তো যদি ভালো মাদি থাকে অবশ্যই নিয়ে যান। এবার দেখুন আজকের ভিডিওর গিফটের মালবাই নর, ডানা কাটা নেই, বাঁধা আছে। যে 3 জোড়া পায়রা নেবে অবশ্যই এই পায়রাটা গিফট তাকে দেবো। এই পায়রাটা কিন্তু সেলের জন্য নয়, তাই আপনারা কিনতে চাইবেন না, এটা গিফট হিসেবে দেবো।